দেখেন না, ঝামেলা আছে, চারিদিককার বহু ধরনের কাপড় টাপড় আয়া পড়ে।
এই সাইনবোর্ডের যে লেখাটা, এটা কি আরেকজনের ছিল?
না না, এটা এই দোকান আসলে হলো আমার বোন জামাই, বুঝছেন? ওনার নাম হলো হাসমত। আমি আসছিলাম ওনার আন্ডারে, তো ওনার এই নামটা আমি চেঞ্জ করিনি, এই নামে চলতেছে। এটা সাদাটা আছে।
আচ্ছা শোনেন, আপনার কাছে তো অনেক মেহেদি আছে, আমি তো নাম বলার দরকার নেই, আপনার কাছে যেটা বেস্ট আমার এক প্যাকেট দেন না, কারণ আমার চাইতে আপনি ভালো জানবেন যে কোনটা সবচাইতে বেস্ট।
দেখো, আচ্ছা আচ্ছা, দাও।
স্কিনে যাতে সমস্যা না হয়, বাস এতটুকুই। তা প্রতি বছরে আমি সবাইরে দেই তো, তাহলে এদিক থেকে নিয়ে যাই।
হুম হুম, এক বক্স।
হ্যাঁ, এক বক্স। এটা তো ওই ভালোই হতো না?
হ্যাঁ অবশ্যই ভালো, ইন্ডিয়ান,
এই অরিজিনাল ইন্ডিয়ানটা নাকি?
অরিজিনাল কাবের ইন্ডিয়ান। এগুলোর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মেহেদি সবচেয়ে ফেমাস দেশে, সবাই ব্যবহার করে।